এখানে আসো, বেবি কোনটা?
নমস্কার, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের গল্পগুলোর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শুক্রবার, সকাল থেকেই মেঘলা, বাইরে বৃষ্টিও হয়েছে কালকে রাতে।
গুড মর্নিং মাম্মা, শুভ সকাল, শুভ সকাল। ঘুমটা ভালো হলো? সুন্দর সুন্দর স্বপ্ন দেখলাম। হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ, কি দেখলে স্বপ্নে? আচ্ছা, তারপর তারপর স্বপ্নে ঘুরতে গিয়েছিলে? গিয়েছিলে তাই? কোথায় গেলে? কোথায় গেলে? হ্যাঁ, কি?
দেখলেন তার মুডটা আজকে কত ভালো। রাতে ঘুমটা ভালো হলে সকালবেলা সে একটা ফ্রেশভাবে ওঠে, উঠেই একটা হাসি দেয়। তবে এই হাসিটা তার নিত্য নৈমিত্তিক, ঘুম ভালো হলেও হাসি দিবে, ঘুম খারাপ হলেও হাসি দিবে। তবে আজকে যেরকম উঠেই খেলা খেলা করছে, তার মানে তার রাতে ঘুমটা ভালো হয়েছে। এখন তাকে ফ্রেশ করে দিলাম, ফ্রেশ করে দিয়ে তার জন্য নাস্তা বানাতে যাব এবং সাথে আমার কিছু নাস্তা তৈরি করব। আমার নাস্তা বলতে ওই গুঁড়োটা দিয়ে এক কাপ চা বানিয়ে নিব, তার সাথে দুটো পরোটা ভেজে নেব, ওই ফ্রোজেন পরোটাগুলোই। সকালে যখন তাড়াহুড়ো তাকে কিছু করতে পারি না, তখন এই ফ্রোজেন পরোটা আমার জীবন বাঁচায়। এই তাকে দিয়ে আমি যে কত কিছু বানাই, এগরোলও মাঝে মধ্যে করে খাই এটা দিয়ে। আগে দেখা যেত রুটি বানিয়ে রাখতাম ফ্রোজেন করে, কিন্তু স্বরূপ নেই তো বাসায়, তো রাতের বেলা কোনোভাবেই এখন আর সেটুক করে উঠতে পারছি না। স্বরূপ বাসায় থাকলে দেখা যায় ও খুব ঝটপট করে হেলদি কিছু নাস্তা বানিয়ে ফেলে। আমার পক্ষে কেন জানি সম্ভব হয় না। ওই যে বলে না কথায়, সবার দ্বারা সবকিছু সম্ভব হয় না। আমার দেখা যায় নাস্তা বানাতে গেলে ওই ঘরোয়া বাঙালি নাস্তাগুলোই বানিয়ে থাকি আমি। না হয় একদিক থেকে ভালো হয়, স্বরূপ দেখা যায় করে ফেলে, আমার কিছুটা বাঁচোয়া হয়ে যায়। তা চলুন এখন রান্নাঘরে চলে যাই। আজকে তাকে ব্রোকলি সেদ্ধ দিব। কালকে দেখলাম সে ভালোই খেয়েছে ব্রোকলিটা। এজন্যই মনে হয় বলে প্রেগনেন্সিতে তুমি যা খাবে তোমার বাচ্চা সেই খাওয়ার অভ্যাস পেট থেকেই করে আসে। তো এখন দেখছি আসলেই সত্যি, তার ব্রোকলিটা ভালোই লাগছে। তার সাথে সাথে আমিও আজকে কিছুটা খাবো, তাই একটু বেশি করে সেদ্ধ বসালাম।
এদিকে এক চুলায় ব্রোকলিটা ধুয়ে সেদ্ধ বসাই, তার সাথে পরোটা আর চা করে ফেলি। হয়ে গেছে আমার পরোটা আর চা করা। এখন বাইরের ওয়েদার দেখতে দেখতে পরোটা আর চা উপভোগ করি। পিছনে আমার ছেলে শব্দ করে যাচ্ছে, তার দিদুনের সাথে গল্প করছে, তা সে কিছুক্ষণ গল্প করুক। আপনাদেরকে একটা জিনিস দেখাই, ওই যে দেখছেন বাইরে এক যুগল বয়স্ক কপত কপতি হেঁটে যাচ্ছে। এই যুগলকে আমি মাঝে মধ্যেই দেখি, তারা সকাল সকাল হাঁটতে বের হয় দুজন। ভালো লাগে দেখতে, তারা জীবনটাকে কি সুন্দর এনজয় করছে। এখানে এমন হরহামেশাই দেখতে পাওয়া যায়, বয়স হলে তারা ঘুরে বেড়ায়।
বুঝছো, ঘুমিয়ে পড়লো নাকি? আরে তো ঘুমায়নি, এ তো ঘুমায়নি, দুষ্টু করছে। হ্যাঁ, আবার ঘুমিয়ে পড়লো। আরে এ তো ঘুমায় নাই, ঘুমায় নাই তো।
বিকেল এখন 4টা, তাকে খাইয়ে দাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি, আমিও একটু করে খেয়ে নিলাম। এক আপু বলছে অনেকদিন ধরে তার বাসায় যেতে, আজকে যাব ঠিক করেছি বিকেলবেলা, ছেলে ঘুম থেকে উঠলে পরেই চলে যাব। আপু লুচি আলুর দম খেতে খুব পছন্দ করে, তাই ভাবছি ঝটপট করে কয়টা লুচি আলুর দম করে নিই। কিন্তু তার মাঝখানে দেখুন আমার ছেলে তো উঠে পড়েছে। যাই হোক, প্যাকিং হয়ে গেছে।
বাই। কি রে? কি এটা?
আগে তাকে রেডি করে দিয়ে তারপর নিজে ঝটপট রেডি হয়ে বের হয়ে পড়েছি। আপুর বাসা আমার বাসা থেকে 2 স্টপেজ পড়ে, যেহেতু 2 স্টপেজ সেহেতু বাসে করে চলে যাই, বুবাইয়েরও ভাল লাগে বাসে চড়তে। এই যে সামনে দেখতে পাচ্ছেন মিটারটা, এখানে দেখা যায় কতক্ষণ পর পর কোন বাস আসছে। তো এখন আমরা দুজন নেমে পড়েছি বাস থেকে, মাত্র 2 স্টপেজ, খুব বেশি সময় লাগে না, 5-6 মিনিট। এখন আপুর বাসায় হেঁটে যেতে লাগবে আর 2-3 মিনিট মনে হয়, কিন্তু ভালোই লাগছে আজকে ওয়েদারটা ভালো। সোজা রাস্তা, হাতের বাঁ দিকে গেলেই আপুর বাসায় চলে আসবো। আপনাদেরকে আপুর এক ছোট্ট পরীকে দেখাবো।
তো জোরে ডাকো, জোরে ডাকতে বললে কি বলে জানেন?
জোয়ে।
জো। ও মনে করো ওইটাও একটা ডাক।
এই যে আপুর ছোট্ট মিষ্টি পরী, দেখুন কি মিষ্টি করে হেঁটে আসছে। সবাই ওর জন্য দোয়া করবেন। সে নাকি এখন আবার মগ ছাড়া কিছু খায় না, বড়দেরকে দেখে যে মগ দিয়ে খেতে, তারও নাকি মগ দিয়েই খেতে হবে। বড় হয়ে যাচ্ছে বাচ্চাগুলো।
এই টুকি, এই টুকি, আমার একটু প্রিন্সেস হও তো। ওই আল্লাহ, আমার এখানে আসো। বেবি কোনটা আর মাম্মা কোনটা? তুমি আমার মাম্মা। আমায়রা, আমায়রা একটু ডান্স করো তো। ওরে বাবা, ওরে বাবা। আমায়রা, আমায়রা, এই
এখানে নিচে ও
ওই যে আপু বলছে লাগলে দিবে। মামা, মামা কি হয়েছে? কেন তুমি এভাবে?
দেখুন না কি সুন্দর করে আদর করছে। আর আমার ছেলেটা যে দুষ্টু হয়েছে, পা দিয়ে শুধু নাড়াচাড়া, আমাইরা তো ভয়ই পেয়ে গিয়েছে। এরপর দেখুন দুজনের একটা ছবি তুলবো, কিন্তু দুজনকে পাশাপাশি বসাতে পারছি না। আমাইরা দেখুন কত দূরে বসে আছে, দুজন দুষ্টুমিই করে যাচ্ছিল। আমি আর আপু বেশ মজা পাচ্ছিলাম ব্যাপারটায়। একজন আরেকজনের দিকে তাকাচ্ছে, আরেকজন ভয় পাচ্ছে। আপুর হাতের মজাদার চিকেন বিরিয়ানি খেতে খেতে গল্প করতে করতে তাহলে আজকের ব্লগটি এখানেই ইতি টানছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দে থাকবেন। ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।